ভারত সীমান্ত এলাকায় আবারও উত্তপ্ত পরিবেশ। মুর্শিদাবাদের রঘুনাথ থানার অন্তর্গত মিঠিরপুর অঞ্চলে বিএসএফদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে গ্রামবাসীদের মারধর করার। গরু পাচার যাতে সহজ হয় তাই জন্য সাধারণ মানুষকে পথে নামতে বারণ করেছে। এমনকি প্রতিবাদ করলে গ্রামবাসী, দোকানদার এবং সাধারণ মানুষদের মারধর করেছে বিএসএফ, এমনই অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এই ঘটনায় আহত হয়েছে বেশ কয়েকজন গ্রামবাসী। এই আহতদের হসপিটালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। আহতদের দেখার জন্য ছুটে এসেছেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the boutique, Ena advertising, city light digital production, DG legal India.
Line বন্ধ করে 12টা 1টার দিকে 2 ঘন্টা 3 ঘন্টা লাইন থাকে না, এই গরু পাচার করছে লাইন।
কারা গরু পাচার জড়িত? কারা
জড়িত? বিএসএফ, ওই যে বিএসএফ অত্যাচার করছে, এবার আছে, কে হাতা ফেলে দিয়েছে রাত 12টা 1টার দিকে।
বিএসএফ আরো আছে, আমার মোবাইলটা ভেঙে দিয়েছে,
দিয়ে
আচ্ছা, বিএসএফ হাতা ফেলে গরু পাচার করছে?
হতেই পারে, করতেই পারে।
বিএসএফ কেন ফেলবে? যারা গরু নিয়ে যাচ্ছে কিনা তারা হাতা ফেলে দিচ্ছে, বিএসএফ দাঁড়িয়ে থেকে গরু পাস করছে,
টাকা নিচ্ছে, টাকা নিয়ে গরু পাস করছে।
কি নাম আপনার?
রাহুল সিংহ।
বাড়ি?
বাড়ি মিঠুপুর ষষ্ঠীতলা।
বাড়ির ঘরে ঢুকে মা বোনদের উপর অত্যাচার করে। 60 বছরের বৃদ্ধাও সেখান থেকে রেহাই পায়নি এবং সদ্যজাত শিশু জন্ম দেওয়া মাও বিএসএফের লাঠির হাত থেকে রেহাই পায়নি এবং বিএসএফের লাঠিতে 10-12 জন যুবক, কারোর হাত ফেটেছে, পিঠ ফেটেছে, মানে প্রচণ্ডভাবে তারা জখম হয়েছে। জঙ্গিপুর এসডি হাসপাতালে তারা এসে চিকিৎসা নিয়েছে এবং দেখছেন এখনও একজনের মুখ এমনভাবে ফাটিয়ে দিয়েছে তাকে ওটিও করতে হয়েছে। এলাকার মানুষের দাবি, সন্ধ্যা নেমে আসলেই পাচারকারীর সঙ্গে যুক্ত হয়ে গরু পাচারের রাস্তাটাকে ক্লিয়ার করার জন্য বিএসএফ অত্যাচার করছে। গরু পাচারের সঙ্গে বিএসএফ সরাসরিভাবে যুক্ত, এটা গ্রামের মানুষের অভিযোগ যে এই গরু পাচার করার জন্যই, রাস্তা পরিষ্কার করার জন্য সন্ধ্যার পর তার রাস্তা ফাঁকা করে দিচ্ছে। ইভেন কি বিদ্যুতের হাতা ফেলেও লোডশেডিং করে এই চক্রান্ত চলছে। সেটা বিএসএফ কী করবে কেন্দ্রীয় সরকার তাদের ব্যাপার। আমার এলাকার মানুষের প্রতি বিএসএফ যদি এভাবে অত্যাচার করে আমরা বরদাস্ত করব না। আমরা আইনত তার পদক্ষেপ।
আপনার খবর আপনার ভিশন।